আল্লাহ তাআলা কেমতের দিন সাইদিনা নুহ আলাই ইসলামকে বলবেন নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নু আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এই নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছেছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুয়ালাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছেছো তোমার উম বলে কিছু পায় নাই নুর তোমার কি কোন সাক্ষী আছে তোমার কথা তোমার উমের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উহ্মদ বলে পায় নাই নুর তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নূ আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহর নবী নু সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে